দু হাজার চব্বিশ সালে তোমরা যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিতে চলেছ, তোমাদের মনে একটি প্রশ্ন ছিল যে তোমরা এডমিট কার্ড কবে থেকে সংগ্রহ করতে পারবে। দেখো, মাধ্যমিক পরীক্ষা যে শুরু হচ্ছে সেটি কিন্তু তোমাদের আগে, অর্থাৎ মাধ্যমিক পরীক্ষা দোসরা ফেব্রুয়ারি থেকে শুরু হচ্ছে, তোমাদের পরীক্ষা শুরু হচ্ছে ষোলোই ফেব্রুয়ারি। তাই মাধ্যমিক পরীক্ষার্থী যারা আছে তাদের এডমিট কার্ড কিন্তু অনেক আগেই দেওয়া হবে। সেই সম্পর্কে বিস্তারিত তথ্য আমি আগেই জানিয়ে দিয়েছি, মধ্যশিক্ষা পর্ষদের তরফ থেকে কিন্তু নোটিফিকেশান দিয়ে দেওয়া হয়েছিল। উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী যারা আছো তোমাদের এখনও পর্যন্ত পর্ষদের তরফ থেকে কোনো রকম বিজ্ঞপ্তি জারি করা হয়নি, কিন্তু তোমরা এটুকু মনে রাখতেই পারো, যেহেতু তোমাদের ষোলোই ফেব্রুয়ারি থেকে উচ্চ মাধ্যমিক পরীক্ষা শুরু হচ্ছে, তাই তার এক সপ্তাহ আগে কিন্তু তোমরা এডমিট কার্ড হাতে পেয়ে যাবে। এটুকু মনে করা যেতেই পারে আট এবং নয়, অর্থাৎ আটই ফেব্রুয়ারি এবং নয়ই ফেব্রুয়ারি এই সময় করেই তোমরা কিন্তু তোমাদের উচ্চ মাধ্যমিক পরীক্ষার এডমিট কার্ড হাতে পেয়ে যাবে। এক সপ্তাহ আগে তোমরা এডমিট কার্ড পেয়ে যাচ্ছ, এই সম্পর্কে কোনো রকম দুশ্চিন্তা করার কোনো প্রয়োজন নেই। যখন পর্ষদের তরফ থেকে বিস্তারিত তথ্য নোটিফিকেশান আকারে জারি করা হবে তখন সেই সম্পর্কে সমস্ত তথ্যটাই আমি তোমাদের সঙ্গে তুলে ধরব। তো আজকের মতো এটুকুই, দেখা হচ্ছে পরবর্তীকালে নতুন নতুন তথ্য বা আপডেট নিয়ে।